জন্মাষ্টমীর দিন ভুলেও কাউকে দেবেন না এই পাঁচটি জিনিস, তাহলে দুর্ভাগ্য অর্থকষ্টে ভুগতে হবে সারা বছর। মা লক্ষ্মী ও ভগবান শ্রীকৃষ্ণের কৃপা ও আশীর্বাদ থেকে বঞ্চিত হবে। এছাড়া এই দিনে এমন দুটি জিনিস রয়েছে যা বাড়িতে আনলে সুখ, শান্তি ও অর্থ উন্নতি দ্বিগুণ বৃদ্ধি পাবে। নমস্কার বন্ধুরা, Rinku Roy vlog চ্যানেলে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আশা করছি বন্ধুরা আপনারা সকলেই ভগবান শ্রীকৃষ্ণ ও মাতা লক্ষ্মীর কৃপায় অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। বন্ধুরা, আগামী ছাব্বিশে অগাস্ট এবং সাতাশে অগাস্ট দুদিন ধরে পালিত হবে জন্মাষ্টমী। এই জন্মাষ্টমী আমাদের হিন্দু সনাতন ধর্মে বিশেষ গুরুত্বপূর্ণ, মাহাত্ম্যপূর্ণ। প্রতি বছর ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের অষ্টমী তিথিতে পালিত হয় জন্মাষ্টমী মহোৎসবটি। তাই এবছরও তার অন্যথা হবে না। বন্ধুরা, শাস্ত্রমতে কোটি কোটি একাদশী পালন করলে যে ফল লাভ হয়, একটি জন্মাষ্টমী ব্রত পালন করলে সেই ফল লাভ হয়। তাই অনেক কৃষ্ণ ভক্তগণ এই জন্মাষ্টমী ব্রতটি পালন করে থাকেন। জন্মাষ্টমীর বিশেষ কিছু নিয়মবিধি রয়েছে যা আমাদের সকলকেই মেনে চলা উচিত। এদিনে এমন কিছু কাজ রয়েছে যা আমাদের ভুলেও করা উচিত নয় এবং এমন কিছু জিনিস রয়েছে যা আমাদের ভুলেও দান করা উচিত নয়। যদিও এই জন্মাষ্টমী দিনটি দান, ধ্যান ও ভগবান শ্রীকৃষ্ণের বিশেষ পুজো অর্চনা করার জন্য অন্যতম। তাই বাস্তুশাস্ত্র অনুসারে বিশেষ দিনে ও পুণ্যতিথিতে এমন কিছু আমাদের দান করা উচিত নয় যা আমাদের ভালোর থেকে খারাপ হয়। তাই আজকে আপনাদের আমি জানাবো বিশেষ কিছু জিনিসের কথা যা এই জন্মাষ্টমীর দিনে ভুলেও আপনারা কাউকে দেবেন না। তো চলুন বন্ধুরা, জেনে নেওয়া যাক কি কি জিনিস আপনারা ভুলেও এই জন্মাষ্টমীর দিনে কাউকেই দেবেন না। তবে ভিডিওর মূল পর্বে যাওয়ার আগে আমার সকল বন্ধুদের কাছে বিশেষ অনুরোধ, ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণরূপে দেখবেন এবং ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো চলুন বন্ধুরা, ভিডিওর মূল পর্বে যাওয়া যাক। এই জন্মাষ্টমী আমাদের কাছে খুবই পবিত্র এবং আনন্দের একটি উৎসব। আমরা সকলেই খুবই আনন্দ ও ধুমধামের সহিত এই জন্মাষ্টমী ব্রতটি পালন করে থাকি। ভগবান শ্রীকৃষ্ণের কৃপা ও আশীর্বাদ লাভের জন্যে আমরা পুজো অর্চনা করি, দান ধ্যান করি, ভগবানের নাম গুণকীর্তন করি, নাম জপ করি এবং সেই সাথে সাথে আমরা এদিনে দানও করে থাকি। কারণ শাস্ত্রে দানকে মহৎ কার্য বলে উল্লেখ করা হয়েছে। এছাড়া দানে অনেক পুণ্য আছে, কিন্তু দানের ক্ষেত্রে আমাদের বিশেষ সতর্কতা থাকা উচিত। এই পবিত্র দিনে ভুলেও কয়েকটি জিনিস আপনারা কাউকে দেবেন না, বা এই পাঁচটি জিনিস আপনারা কাউকে দেবেন না। চলুন জেনে নেওয়া যাক। সর্বপ্রথম যে জিনিসটি আপনারা এদিনে ভুলেও কাউকে দেবেন না তা হলো গোপাল বা শ্রীকৃষ্ণের পোশাক বা পুজোর সরঞ্জাম। আপনার ঘরে যদি গোপাল থাকে বা শ্রীকৃষ্ণ থাকে তাহলে তার পোশাক বা অন্য সাজসজ্জা শৃঙ্গারের সরঞ্জাম থাকবে। তাই আপনারা এদিনে কেউ যদি আপনাদের কাছে চাইতে আসে, আপনি ভুলেও কাউকে এই পোশাক বা সাজ শৃঙ্গারের সরঞ্জাম দেবেন না, এতে আপনার পরিবারে অমঙ্গল হতে পারে। এছাড়া পুজোর থালা বাসন ও পূজার অন্যান্য সরঞ্জাম সামগ্রী আপনারা ভুলেও এদিনে কাউকে দেবেন না, এতে অর্থ সংকট হতে পারে। দ্বিতীয়ত যে জিনিসটি আপনারা এদিনে ভুলেও কাউকে দেবেন না তা হলো গোটা ধনে। বন্ধুরা, এই দিনে আপনারা যদি আপনার বাড়িতে থাকা গোটা ধনে কাউকে দান করেন বা দিয়ে দেন তাহলে কিন্তু মা লক্ষ্মী আপনার উপর অসন্তুষ্ট হবেন এবং আপনার পরিবারে নানা রকম অভাব অনটন অশান্তির সৃষ্টি হতে পারে। তাই এদিনে ভুলেও আপনারা বাড়িতে থাকা গোটা ধনে কাউকে দেবেন না। শাস্ত্র মতে পূর্ণতিথিতে গোটা ধনে দান করা একদমই উচিত নয়। বন্ধুরা, তৃতীয়ত যে জিনিসটি এদিনে আপনারা ভুলেও কাউকে দেবেন না তা হলো এদিনে কাউকে টাকা ধার দেবেন না। মানা হয়ে থাকে যে পূর্ণতিথিতে ধার দেওয়া বা নেওয়া উচিত নয়। এতে অর্থ কষ্ট যেমন বাড়তে থাকে তেমনি অশান্তি ও সমস্যা বাড়তে থাকে। তাই চেষ্টা করবেন বাড়িতে ধার দেনা না নেওয়া বা কাউকে না দেওয়া। তাই চেষ্টা করবেন ধার নেওয়া বা দেওয়া থেকে বিরত থাকার। চতুর্থত, এদিনে বাড়িতে থাকা নুন বা লবণ কাউকে দেবেন না। বাস্তুশাস্ত্র অনুসারে মানা হয়ে থাকে যে এই দিনে নুন বা লবণ কাউকে দান করলে বা ধার দিলে বাড়িতে বাস্তুদোষ দেখা দেয়। এর ফলে বাড়িতে নানা রকম অশান্তি বা ঝামেলা সৃষ্টি হয়, পরিবারে নানা বাধাবিঘ্ন দেখা দেয়, নানা রকম প্রবলেমের সৃষ্টি হয়। তাই এদিনে আপনারা ভুলেও কাউকে বাড়িতে থাকা নুন বা লবণ দেবেন না। বন্ধুরা, পঞ্চমত এদিনে যে জিনিসটি আপনারা ভুলেও কাউকে বাড়ি থেকে দেবেন না বা দান করবেন না তা হলো মধু এবং চিনি। এদিনে আপনারা ভুলেও বাড়ি থেকে মধু কাউকে দেবেন না এবং চিনি দেবেন না।
কিন্তু এদিনে আপনারা অবশ্যই বাড়িতে মধু কিনে আনবেন, কারণ জন্মাষ্টমীতে বাড়িতে মধু ও ময়ূরের পালক আনা অত্যন্ত শুভ ও লাভজনক বলে মানা হয়ে থাকে। তাই এদিনে আপনারা অবশ্যই একটুখানি মধু কিনে আনবেন ও একটি ময়ূরের পালক কিনে আনবেন, যা ভগবান শ্রীকৃষ্ণের অত্যন্ত প্রিয়। এদিনে ময়ূরের পালক বাড়িতে অবশ্যই কিনে আনবেন, এতে পরিবারের সুখ শান্তি বজায় থাকবে, অর্থ উন্নতি বৃদ্ধি হবে এবং ভগবান শ্রীকৃষ্ণের কৃপা ও আশীর্বাদ বজায় থাকবে সারা বছর। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই একটি লাইক ও কমেন্ট করে জানাবেন এবং অন্যদের সাথে ভিডিওটি শেয়ার করবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করবেন এবং আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, তাহলে আমার প্রতিদিনের নিত্য নতুন ভিডিওগুলির নোটিফিকেশান আপনারা পেয়ে যাবেন। বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আসছি পরবর্তী একটি নতুন ভিডিও নিয়ে। ততক্ষণে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।